Hello, good morning. এখন বাজে 11:30। হ্যাঁ, আজকে 11:30 বেজে গেছে। সো সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, কারণ ছেলেটা শরীরটা খুব একটা ভালো নেই, আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তাই জন্য দুজনেরই শরীর খারাপ একটু। সো সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি। এখন আমাদের ব্রেকফাস্ট অনেকক্ষণই হয়ে গেছে, ছেলেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে ভালো লাগবে তোমাদের। ব্লগটা ভালো লাগলে শেষে একটা লাইক করে দিও আর কমেন্ট করে কেমন লাগছে বলো। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমাদের পাশে থেকো, এবং সাবস্ক্রাইব করার পর বেল বাটনে অল করে দিও, তাহলে সেখান থেকে তোমরা ভিডিওর সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবে। কি বাবা? তো চলো আমরা এরপরে ছেলে এখন একটু খেলা করছে, এরপরে কিছুক্ষণ পর ওকে স্নান টান করিয়ে দেব আর আমিও স্নান করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এদিকে কাল থেকে তোমাদেরকে গোপালকে দেখানো হয়নি, তো একবার গোপালকে দেখাই। গোপালের ব্রেকফাস্ট অনেকক্ষণ দেওয়া হয়েছে, তো কি ব্রেকফাস্ট করছে না করছে একবার দেখাই তোমাদেরকে। এই যে গোপুর ব্রেকফাস্ট হচ্ছে, এখানে বিস্কিট, ওদিকে হচ্ছে জল, আর এই যে গোপু সোনা। গোপুর সকাল সকাল স্নান করাও হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কি সুন্দর লাগছে গোপুকে আজকে দেখতে। তো চলো গোপু ব্রেকফাস্ট করে নিক আর আমরাও স্নান টান করে নিই। আর এদিকে আমি চলে এসেছি একটু বাইরে, মানে ওই আমাদের বাইরে যে কলতলা আছে, উঠোন আছে ওখানটাতে। তো এখন একটু আগে না খুব বৃষ্টি হলো, বাট এখন ভীষণ রোদ দিয়েছে। দেখাই তোমাদেরকে। আর তেমনি হাওয়া দিচ্ছে জোরে জোরে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। খুব সুন্দর লাগছে এখন, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বৃষ্টি হলো একটু আগে যেহেতু, তাই জন্য হাওয়াটা ঠান্ডা ঠান্ডা দিচ্ছে বেশ। আর এখন দেখো, দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে, কেমন রোদটা দেখো, শুধু ভীষণ রোদ উঠেছে। তো এই যে বাগানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে সকাল সকাল। অ্যাকচুয়ালি জানি এটা সকাল নয়, বাট তবুও বৃষ্টি হয়েছে তো এখন গরমটা নেই, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে সারাদিন ব্লগটা শেয়ার করব। হ্যালো, সো সেই সকালবেলায় ভিডিও করেছি, তারপরে আর ব্লগ করাই হয়নি, কারণ হচ্ছে আমার শরীরটাও খারাপ বললাম যেমনটা তখন, আর আমার ছেলের শরীরটাও খারাপ ছিল, ভালো ছিল না। তো এখন মোটামুটি ভালো আছি। আর এখন একটু রেডি হয়ে গেছি, যাচ্ছি। এখন রেডি হয়ে গেছি, একটু যেরকমটা দেখতে পাচ্ছ। আর এখন যাচ্ছি একটু আমার মায়ের মামার বাড়ি। তো সেখানে আজকে একটু পুজো আছে, তো সেখানে যাচ্ছি একটু সন্ধেবেলা। আমি যাচ্ছি, আমরা যাচ্ছি, মানে আমি, মা, আমার পুচকুটা, তারপর আমার ছোটো মামারা সবাই যাচ্ছি। তো চলো, কতটা কি ভিডিও নিতে পারবো জানি না, তবে যতটা সম্ভব আমি ব্লগ করার চেষ্টা করব। তো তোমরা ততক্ষণে সঙ্গে থেকো। আর এখন বেজে গেছে ওই সন্ধে 6:30 মতো। তো চলো এখন যাবো, যাওয়া যাক। এখন আমরা গাড়িতে উঠে গেছি আর যাচ্ছি এখন। দেখো চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। অন্ধকার অবভিয়াসলি হবে, কারণ হচ্ছে এখন 6:45 7টা মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি। আর রাস্তাটা না খুব একটা ভালো নেই জানো তো, মানে বাজে রাস্তা, কি বলবো বলো তো, কি জার্কিং হচ্ছে। আমি গাড়ির সামনে বসেছি, তাই জন্য ভিডিও একটু করতেই পারছি যাইবা। আর আমার ছেলে আমার কাছে নেই, ভেতরে আছে।
এই যে এখন আমি পৌঁছে গেছি মাকে সঙ্গে নিয়ে মায়ের মাসির বাড়ি। এটা মায়ের মাসি, আর এনাদের মাটির ঘর, কিন্তু খুব সুন্দর, খুব শান্তি জায়গাটা জানো তো। এই যে আমার মায়ের মাসির বাড়ির থেকে বেরিয়ে এটা একই গ্রামে পৌঁছে গেছি আমার মায়ের মামার বাড়ি। তো ওই যে দেখতে পেলে, হ্যাঁ, আমার বোন, আর এটা হচ্ছে আমার মামার ছেলে, আমার ছেলেকে নিয়ে রয়েছে। তো এটা হচ্ছে আমার মায়ের মামার বাড়ি। তো এখানেও আমরা এসেছি, মানে একই গ্রামে মায়ের মাসির বাড়ি, মামার বাড়ি সব। তো এটা হচ্ছে মায়ের মামারা নতুন বাড়ি করেছে। তো আর এটা হচ্ছে আমাদের গাড়ি নিয়ে যেয়ে গিয়েছিলেন উনি। এই যে আমরা এখন নিজেদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি ওনাদের বাড়ি থেকে সব খাওয়া দাওয়া করে। এখন বেজে গেছে রাত্রির 11টা। তো চলো বাড়ি যাই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।